আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো চট্টগ্রাম সরকারি সিটি কলেজ, যে কলেজে আমি বর্তমানে স্টাডি করি। মাশাআল্লাহ, আমাদের কলেজের পড়ালেখার মান যেমন অনেক ভালো, ঠিক আমাদের কলেজের পরিবেশটাও তেমন ভালো। যাই হোক, আমি এখন ইউনিফর্ম পরে কলেজের উদ্দেশ্যে রওনা দিব ইনশাআল্লাহ। গাড়িতে উঠলাম কলেজে যাওয়ার জন্য। নিউ মার্কেটের পাশে হচ্ছে আমাদের কলেজটা, আর কলেজের নাম তো অবশ্য সবাই জানে, সরকারি সিটি কলেজ চট্টগ্রাম। মাশাআল্লাহ, এটা হচ্ছে আমাদের কলেজের গেট। আমি এখন কলেজে প্রবেশ করলাম। আমি আপনাদেরকে চারদিকে আমাদের কলেজটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর ম্যাক্সিমাম ট্রাই করছি। এরকম আমাদের কলেজে আরও অনেক ভবন আছে। সবগুলো ভবন যদি আমি একটা ভিডিওতে দেখাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। সো আপনারা যদি আমাদের কলেজটা নিজ চোখে দেখতে চান তাহলে অবশ্যই নিউ মার্কেটে আসবে। নিউ মার্কেটে এসে আপনার সিটি কলেজ বলে আপনাদেরকে দেখাই দিবে। এখন আমি আপনাদেরকে আমাদের ডিপার্টমেন্টের ক্লাসে নিয়ে যাচ্ছি। আর হ্যাঁ, আমাদের ডিপার্টমেন্টের নাম হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ। তো আজকে আমি সকাল সকাল চলে আসছি, এই জন্য এখনো পর্যন্ত আমাদের ক্লাসে কেউ আসে নাই। চিন্তা করলাম বসে বসে একটু কোরআন তেলাওয়াত করি।
الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا وينذر الذين قالوا اتخذ الله ولدا.
আলহামদুলিল্লাহ, এদিকে আমি কোরআন তেলাওয়াত করতে করতে এদিকে দেখতেছি অনেক ছাত্রছাত্রী আমাদের ক্লাসে চলে আসলো। কিছুক্ষণ পরে দেখবেন আরও অনেক ছাত্রছাত্রী চলে আসবে ইনশাল্লাহ, কারণ আমাদের ক্লাসের ছাত্রছাত্রীরা অনেক ভালো, নিয়মিত ক্লাস করে, শুধু আমি করি না নিয়মিত আর কি। দর্শক একটু ওয়েট করেন তো, আমার এই ফ্রেন্ড নজরুল ইসলাম কাশিমের নামে কি বিচার দিচ্ছেন আমাকে একটু দেখি।
এখন আমরা জাতির কাছে এটা বিচার চাই। ওর নাম নজরুল ইসলাম কাশিমি। তারপর উনি কি করছে আপনাকে?
হাসপাতাল আর আধা ঘন্টা সময় দেন। ইয়ে তো আরো 10 টাকা লাগবে।
আরো 10টা ক্লাস করবো আজকে। কেন দে?
প্রথমে 1 ঘন্টা চুরি করি।
1 ঘন্টা চুরি গেছি।
আবার 1 ঘন্টা আবার চুরি করি।
এ নজরুল, এ নজরুল, তোর বিরুদ্ধে অভিযোগ দিয়ে দে। ক্লাস চুরি গেছিস দে।
আবার কি?
ইয়া কি জায়গা দে, ক্লাস ন করিবি? ইয়ে কিন্তু alor dak উঠি যাবি কি যাইস?
দর্শক, অনেক বিচার তো আপনারা শুনলেন, দেখি এবার একটা গজল পড়ে শোনাতে বলি।
আসলে হয়নি। ইসলাম কাশিমি এখানে একটা গজল পড়ে শোনাবে আমাদের। আমাদের নজরুল ইসলাম কাশিমি হুজুর একটা গজল পড়ে শোনাবে আমাদের ক্লাসের ফাঁকে। এটা কিন্তু ভিডিওতে দেবো।
হ্যাঁ দর্শক, আমরা এভাবেই আমাদের ক্লাসমেটরা একজন অপরজনের সাথে মিলেমিশে থাকি, সব কিছু আমরা একজন অন্যজনের সাথে শেয়ার করি। হাওয়েভার, আজকের ব্লগ এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।